জয় গৌর, জয় নিতাই। আজ চব্বিশে অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ ও দশই ডিসেম্বর মঙ্গলবার দু হাজার চব্বিশ। আজ আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদিলীলা দশম অধ্যায়, চৈতন্য বৃক্ষের মূল স্কন্ধ ও শাখা প্রশাখার শ্লোক একশো বাহান্ন থেকে অন্তিম শ্লোক একশো চৌষট্টি। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। শ্লোক একশো বাহান্ন থেকে একশো চুয়ান্ন। বারাণসী মধ্যে প্রভুর ভক্ত তিনজন, চন্দ্রশেখর বৈদ্য আর মিশ্র তপন। রঘুনাথ ভট্টাচার্য মিশ্রের নন্দন, প্রভু যবে কাশী আইলা দেখি বৃন্দাবন। চন্দ্রশেখর গৃহে কইল দুই মাস বাস, তপন মিশ্রের ঘরে ভিক্ষা দুই মাস। শ্লোকার্থ, বারাণসীতে শ্রী চৈতন্য মহাপ্রভুর তিনজন প্রধান ভক্ত হচ্ছেন চন্দ্রশেখর বৈদ্য, তপন মিশ্র এবং তপন মিশ্রের পুত্র রঘুনাথ ভট্টাচার্য। বৃন্দাবন দর্শন করে শ্রী চৈতন্য মহাপ্রভু যখন বারাণসীতে আসেন তখন দুই মাস তিনি চন্দ্রশেখর বৈদ্যের গৃহে বাস করেন এবং তপন মিশ্রের ঘরে দুই মাস প্রসাদ পান। তাৎপর্য, শ্রী চৈতন্য মহাপ্রভু যখন বঙ্গদেশে গিয়েছিলেন তখন তিনি সাধন ও সাধ্যতত্ত্ব জিজ্ঞাসা করে প্রভুর নিকট হতে হরিনাম লাভ করেন। পরে প্রভু hare krishna পরে প্রভুর আজ্ঞায় কাশী বাস করেন। কাশীতে বসবাসকালে প্রভু তারই গৃহে ভিক্ষা স্বীকার করতেন। ইতি শ্লোক একশো বাহান্ন থেকে একশো চুয়ান্ন। শ্লোক একশো পঞ্চান্ন। রঘুনাথ বাল্যে কইল প্রভুর সেবন, উচ্ছিষ্ট মার্জনার পাদ সম্বাহন। শ্লোকার্থ, রঘুনাথ দা hare krishna রঘুনাথ তার বাল্যকালে শ্রী চৈতন্য মহাপ্রভুর উচ্ছিষ্ট পরিষ্কার করেন এবং তার পাদ সম্বাহন করেন। ইতি শ্লোক একশো পঞ্চান্ন। শ্লোক একশো ছাপ্পান্ন। বড় হইলে নীলাচলে গেলা প্রভুর স্থানে, অষ্টমাস রহিল ভিক্ষা দেন কোন দিনে।
শ্লোকার্থ, বড় হয়ে রঘুনাথ শ্রী চৈতন্য মহাপ্রভুকে দর্শন করার জন্য নীলাচলে যান এবং সেখানে আট মাস থাকেন। তখন কোনো কোনো দিন তিনি শ্রী চৈতন্য মহাপ্রভুকে প্রসাদ সেবন করাতেন। ইতি শ্লোক একশো ছাপ্পান্ন। শ্লোক একশো সাতান্ন। প্রভুর আজ্ঞা পাঞ্জা বৃন্দাবনে রে আইলা, আসিয়া শ্রীরূপ গোস্বামীর নিকটে রহিলা। শ্লোকার্থ, পরে শ্রী চৈতন্য মহাপ্রভুর আজ্ঞায় রঘুনাথ বৃন্দাবনে গমন করেন এবং শ্রীলরূপ গোস্বামীর আশ্রয়ে সেখানেই অবস্থান করেন। ইতি শ্লোক একশো সাতান্ন। শ্লোক একশো আটান্ন। তার স্থানে রূপ গোস্বামী শুনেন ভাগবত, প্রভুর কৃপায় তেহ কৃষ্ণ প্রেমে মত্ত। শ্লোকার্থ, তিনি যখন শ্রীল রূপ গোস্বামীর সঙ্গী ছিলেন তখন তিনি ভাগবত পাঠ করে তাকে শোনাতেন। এভাবেই ভাগবত পাঠ করার ফলে শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃপায় তিনি নিরন্তর কৃষ্ণ প্রেমে মত্ত থাকতেন। তাৎপর্য, ষড়গোস্বামীর অন্তর্গত রঘুনাথ ভট্টাচার্য বা রঘুনাথ ভট্ট গোস্বামী ছিলেন তপন মিশ্রের পুত্র। আনুমানিক চোদ্দশো পঁচিশ শতাব্দে তার জন্ম হয়। ভাগবত শাস্ত্রে তার বিশেষ কৃতিত্ব ছিল। অন্তলীলার ত্রয়োদশ পরিচ্ছেদে বর্ণনা করা হয়েছে যে রন্ধনেও তিনি বিশেষ পটু ছিলেন। তিনি যা রান্না করতেন তা অমৃতের মতো সুস্বাদু হতো। শ্রী চৈতন্য মহাপ্রভু পরম তৃপ্তি সহকারে তা ভোজন করতেন। আর রঘুনাথ ভট্টাচার্য শ্রী চৈতন্য মহাপ্রভুর অবশিষ্ট মহাপ্রসাদ সেবন করতেন। রঘুনাথ ভট্টাচার্য আট মাস জগন্নাথ পুরীতে ছিলেন। তারপর শ্রী চৈতন্য মহাপ্রভু তাকে বৃন্দাবনে শ্রীলরূপ গোস্বামীর কাছে যেতে নির্দেশ দেন। শ্রী চৈতন্য মহাপ্রভু রঘুনাথ ভট্টকে বিবাহ করতে নিষেধ করেছিলেন এবং নিরন্তর শ্রীমদ্ ভাগবত পাঠ করতে বলেছিলেন। তাই তিনি বৃন্দাবনে গিয়েছিলেন এবং সেখানে থাকাকালে তিনি শ্রীলরূপ গোস্বামীকে শ্রীমদ্ ভাগবত পাঠ করে শোনাতেন। তিনি ভাগবত পাঠে এত সুদক্ষ ছিলেন যে তিনি প্রতিটি শ্লোক তিন চার রকম বিভিন্ন রাগে আবৃত্তি করতে পারতেন। রঘুনাথ ভট্ট গোস্বামী যখন শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে জগন্নাথপুরীতে ছিলেন, তখন শ্রী চৈতন্য মহাপ্রভু তাকে চোদ্দ হাত দীর্ঘ জগন্নাথের প্রসাদী তুলসী মালা ও ছুটা পান দান করেন। রঘুনাথ ভট্ট গোস্বামীর নির্দেশে তার এক শিষ্য শ্রী গোবিন্দজির মন্দির তৈরি করেন। রঘুনাথ ভট্ট গোস্বামী সেই গোবিন্দজির সমস্ত ভূষণ ও অলঙ্কার করিয়ে দেন।
তিনি কখনো বৈষয়িক বিষয় নিয়ে কথা বলতেন না। চব্বিশ ঘন্টা কৃষ্ণ কথা স্মরণ করতেন এবং কৃষ্ণ পূজা করতেন। তিনি কখনো বৈষ্ণবের নিন্দা শুনতেন না, এমনকি নিন্দা করার কারণ থাকলেও তিনি বলতেন যে সমস্ত বৈষ্ণবেরা যেহেতু ভগবানের সেবায় যুক্ত, তাই তিনি তাদের দোষ দর্শন করেন না। পরে রঘুনাথ ভট্ট গোস্বামী রাধাকুণ্ডের এক ছোট্ট কুটিরে থাকতেন। গৌর গণোদ্দেশ ও দীপিকায় একশো পঁচাশি বর্ণনা করা হয়েছে যে রঘুনাথ ভট্ট গোস্বামী হচ্ছেন রাগমঞ্জরি। ইতি শ্লোক একশো আটান্ন, শ্লোক একশো উনষাট। এই মতো সংখ্যাতীত চৈতন্য ভক্তগণ দিংমান hare krishna দিংমাত্র লিখি সম্যক না যায় কথন। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভুর ভক্ত অসংখ্য, আমি কেবল এভাবেই দিগদর্শন করছি, সম্যক রূপে তাদের সকলের কথা বর্ণনা করা সম্ভব নয়। ইতি শ্লোক একশো উনষাট, শ্লোক একশো ষাট। একৈক শাখাতে লাগে কোটি কোটি ডাল, তার শিষ্য উপশিষ্য তার উপডাল। hare krishna, তার উপডাল। শ্লোকার্থ, এক একটি শাখা থেকে শিষ্য উপশিষ্য রূপ কোটি কোটি উপশাখা বিস্তৃত হয়েছে। তাৎপর্য, শ্রী চৈতন্য মহাপ্রভুর ইচ্ছা ছিল যে তার এই সংকীর্তন আন্দোলন সারা পৃথিবী জুড়ে প্রচারিত হোক। তাই শ্রী চৈতন্য মহাপ্রভুর ধারায় বহু শিষ্য গ্রহণ করার প্রবল প্রয়োজন রয়েছে। তার এই সংকীর্তন আন্দোলন কেবল বাংলার কয়েকটি গ্রামে অথবা ভারতবর্ষে প্রসারিত হলেই হবে না, সারা পৃথিবী জুড়ে তা প্রচার করতে হবে। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের সদস্যেরা যে সন্ন্যাস গ্রহণ করে সারা পৃথিবী জুড়ে শ্রী চৈতন্য মহাপ্রভুর বাণী প্রচার করছেন। সেই জন্য কিছু কর্মবিমুখ তথা কথিত ভক্ত তাদের সমালোচনা করে। এটি অত্যন্ত দুঃখের বিষয়। শ্রী চৈতন্য মহাপ্রভু চেয়েছিলেন যে কৃষ্ণ ভক্তি যেন সারা পৃথিবী জুড়ে প্রচারিত হয়। শ্রীল ভক্তি বিনোদ ঠাকুর এবং শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর শ্রী চৈতন্য মহাপ্রভুর সেই ইচ্ছার কথা বারবার ব্যক্ত করে গেছেন। তাদের সেই ইচ্ছার প্রভাবে এই কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন সারা পৃথিবী জুড়ে প্রচারিত হচ্ছে। যারা শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রকৃত ভক্ত, তারা অবশ্যই কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের এই ব্যাপক প্রচারের নিন্দা না করে বরং গর্ববোধ করবেন।
ইতি শ্লোক একশো ষাট। শ্লোক একশো একষট্টি। সকল ভরিয়া আছে প্রেম ফুল ফলে, ভাসাইল ত্রিজগৎ কৃষ্ণ প্রেম জলে। শ্লোকার্থ, এই বৃক্ষের প্রতিটি শাখা উপশাখা অসংখ্য প্রেমরূপ ফল ও ফুলে ভরে আছে এবং কৃষ্ণ প্রেমের জলে তা ত্রিভু ত্রিভুবন ভাসালো। ইতি শ্লোক একশো একষট্টি। শ্লোক একশো বাষট্টি। এক এক শাখার শক্তি অনন্ত মহিমা, সহস্র বদনে যার দিতে নারে সীমা। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভুর ভক্তদের এক একটি শাখার অনন্ত মহিমা, সহস্র বদনেও তা বর্ণনা করে শেষ করা যায় না। ইতি শ্লোক একশো বাষট্টি। শ্লোক একশো তেষট্টি। সংক্ষেপে কহিল মহাপ্রভুর ভক্তগণ, সমগ্র বলিতে নারে সহস্র বদন। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভুর ভক্তদের কথা আমি সংক্ষেপে বর্ণনা করলাম, সহস্রবদন শেষ ও পূর্ণরূপে তা বর্ণনা করতে পারেন না। ইতি শ্লোক একশো তেষট্টি। অন্তিম শ্লোক একশো চৌষট্টি। শ্রীরূপ রঘুনাথ, hare krishna, শ্রীরূপ রঘুনাথ পদে যার আশ, চৈতন্য চরিতামৃত কহে কৃষ্ণদাস। শ্লোকার্থ, শ্রীলরূপ গোস্বামী ও শ্রীল রঘুনাথ দাস গোস্বামীর শ্রীপাদ পদ্মে আমার প্রণতি নিবেদন করে তাদের কৃপা প্রার্থনা করে, hare krishna, তাদের কৃপা প্রার্থনা করে এবং তাদের পদাঙ্ক অনুসরণ পূর্বক আমি কৃষ্ণদাস শ্রী চৈতন্য চরিতামৃত বর্ণনা করছি। ইতি শ্লোক একশো চৌষট্টি। ইতি চৈতন্য বৃক্ষের মূল স্কন্ধ ও শাখা প্রশাখা বর্ণনা করে শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলার দশম পরিচ্ছেদের ভক্তি বেদান্ত তাৎপর্য। এখানেই শেষ হলো শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলার দশম অধ্যায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। জয় গৌর, জয় নিতাই।